করে কি করলো ওই যে সাবের এবং মান্নাল তাদেরকে জামিন দিয়ে দিল সব জায়গায় আসিফ নজরের নাম আছে আপনারা খোঁজ দিয়ে দেখেন এই জামিনের জন্য কাজ করেছে রহমান সব জায়গায় আসিফ নজরুল না এই যে জামিনের জন্য কাজ করেছে উপদেশটা আদিলুর রহমান তারা বলছেন যে তারা নাকি ক্লিন ইমেজের ব্যক্তিত্ব এই যে এখন আসছে না যে সাবেরকে সভাপতি করে আর তমক সেক্রেটারি করে দল গঠন করা হবে তাহলে কি এই আদিলুর উপদেষ্টা পরিষদ আমরা আগেই বলেছি যদি গণহত্যার বিচার এবং রাষ্ট্র সংস্কার করতে চান তাহলে সবার আগে এই উপদেষ্টা পরিষদের সংস্কার করতে হবে আপনারা ছয় মাস থাকবেন নাকি আট মাস থাকবেন আমাদের কথা একটাই এই উপদেষ্টা পরিষদের পুনর্গঠন করতে হবে যারা ভূমিকা রেখেছে সকল পক্ষের মতামত নিয়ে প্রতিনিধি নিয়ে একটি নতুন তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে কারণ কি কারণ এই সরকার তার নিরপেক্ষতা পুরোপুরি হারিয়েছে পুরোপুরি এখন যদি আমরা একটি নিরপেক্ষ সরকার না পায় তাহলে আগামীতে কিন্তু অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে না আমাদের ফারুক হাসান বলেছে যে এনসিপির দুইজন রয়েছে অধিকার পরিষদের প্রতিনিধি এখানে থাকবে না তারা দুইজন থাকুক আমাদের আপত্তি নাই কিন্তু অন্য প্রতিনিধিদের নিয়ে তাপ সরকার ব্যবস্থা গঠন করতে হবে এবং সেই সরকারের প্রধান থাকবে অন্তর্বর্তীকালীন সরকারের যিনি বর্তমানে প্রধান রয়েছেন ডক্টর ইনুজ আপনারা এই দাবি সমর্থন করেন আমরা মনে করি সরকারের নিরপেক্ষতা দরকার এনসিপির বন্ধুরা দল গঠন করেছে আমাদের কোনো আপত্তি নাই আমরা শুভকামনা জানিয়েছি কিন্তু একদিকে সরকারেও থাকবেন বিরোধী দলেও থাকবেন ওই আখেরটাও খাবেন গাছেরটাও খাবেন মাথারটাও খাবেন সেটা কি হয় যে কোনো একটা খাইতে হবে যে কোনো একটা আমরা গণ অধিকার পরিষদ দু হাজার আঠারো সালের সংস্কার আন্দোলন থেকে চব্বিশ সাল পর্যন্ত আমাদের এই সংগ্রাম চব্বিশ সালে গণ অধিকার পরিষদের শীর্ষকতা আমাদের ডাকসর সাবেক বিপিন আমাদের এগারো জন শহীদ হয়েছে আমাদের অসংখ্য সহযোদ্ধা গুলিবিদ্ধ হয়েছে আপনারা সাংবাদিক ভাইরা সাক্ষী যখন সাতই জানুয়ারি নির্বাচন তখন কিন্তু তার আগে এই পল্টনে আমরা স্লোগান দিয়েছিলাম হাসিনা মোদীর নির্বাচন বর্জন করে জনগণ ভারতীয় আধিপিত্তদের বিরুদ্ধে গণ অধিকার পরিষদ সবসময় সংগ্রাম করেছে আমাদের প্রধান উপদেষ্টা এখন নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করবে নরেন্দ্র ডাকে নাই প্রধান উপদেষ্টার অফিস নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করার জন্য প্রস্তাব দিয়েছে এত বড় বড় কথা বলেন ভারতের বিরুদ্ধে আবার রাতের অন্ধকারে ভারতের সাথে মিটিং করার চেষ্টা করেন এইটাই কি আপনাদের ভারতের বিরুদ্ধে সংগ্রাম আজকে দেখেছেন এনসিপির একজন নেতা নাসির পাটোয়ারি তিনি জামাতের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন বিএনপির বিরুদ্ধে দিয়েছেন এর আগে অন্যান্য দলের বিরুদ্ধে দিয়েছেন এই যে আমাদের বন্ধুরা তারা জাতীয় ঐক্য সংগতি প্রতিষ্ঠা করতে চায় সব দলের বিরুদ্ধে যদি এইভাবে আমরা বক্তব্য বিবৃতি দিই তাহলে কি জাতীয় ঐক্য সংগতি প্রতিষ্ঠা করা সম্ভবপর হবে এই ছাত্রদের উপরে এদেশের জনগণের আস্থা এবং বিশ্বাস ছিল যে তারা এই জাতিকে সুসংগঠিত করার জন্য কাজ করবে কিন্তু কিচ্ছু হয় নাই